সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কৃষি ভিত্তিক ইউটিউব চ্যানেল কৃষি পরামর্শ আপনাদের স্বাগতম। বন্ধুরা, আমি আজকে দেখাবো যে পেঁয়াজের জমিতে কিভাবে আপনার আলু লাগানো হয় এবং আলু চাষ হচ্ছে। তো দেখতে পাচ্ছেন যে এখানে আমি একটা পেঁয়াজ উঠাই, যে এই যে এখানে দেখতে পাচ্ছেন একটা পেঁয়াজ এই যে এত বড় হয়েছে। তো এই পেঁয়াজটা আর পনেরো থেকে বিশ দিন পরে উঠানো যাবে। তো সেক্ষেত্রে আমাদের যে ভাই ভাই একটু সামনে আসেন, আপনি কি লাগাচ্ছেন?
আলু।
আচ্ছা, আগে আপনি এই জমিতে আলু লাগাচ্ছেন।
হ্যাঁ,
তো এখানে দেখতে পাচ্ছেন যে ভাই এই যে এই জমিতে এই এটা দিয়ে আলু লাগাচ্ছে, মানে উনি একটা ইয়া দিছে যে
এটা সারের সাথে কদু ডাল মেলি গেল,
হ্যাঁ,
কতখানি
বাস ওটা হয়ে গেল।
মিষ্টি কুমড়া,
দূরত্বে আলুটা লাগানো যায় সেই দূরত্বে উনি আলুটা লাগাচ্ছে। তো আপনি যে এই আলুটা লাগাচ্ছেন, তো আপনি এই পদ্ধতিটা কিভাবে পাইলেন যে পেঁয়াজের জমিতে এইভাবে আলু লাগানো যাবে?
মিষ্টি কুমড়া দেখছি ভাই, মিষ্টি কুমড়া লাগায় ওটা দেখছি।
এটা অনেক আমল থেকেই চলতেছে।
আপনারা আগে থেকে এভাবে আপনারা এটা লাগান যে পেঁয়াজের জমিতে আলু, কিন্তু আমরা এটা দেখতে পাচ্ছি যে নতুন যে পেঁয়াজের জমিতে আলু চাষ করা যায়।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা ও মানে বাড়তি চাষ কোনো লাগে না, এই কারণে এটা।
তো মানে এখানে দেখা যাচ্ছে যে পনেরো দিন আপনার জমিটা, এই আলুটা আপনার পনেরো দিন আগাম আসলো, এই পনেরোটা পনেরো দিন আগাম আসতেছে, অর্থাৎ এই পনেরো দিন আপনার জমিটা পড়ে থাকতো, সেটা আপনি আলুটা দিয়ে গাছটা বের হবে, আপনি পেঁয়াজটা উঠাই নিলেন এভাবে।
হ্যাঁ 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 হ্যাঁ
তো এইভাবে কি আপনারা এই আলু জমিতে মোটামুটি ফলন পান?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মোটামুটি ফলন তো।
ফলন ফলনও হয়, ফলন মোটামুটি ভালো হয়।
হ্যাঁ,
তো এইভাবে যদি আমরা চাষ করি তাহলে দেখা যাচ্ছে যে একই জমিতে আমরা দুটি ফসল নিতে পারতেছি এবং পরবর্তীতে দেখা যাবে যে ওই আলুর জমিতে আবার আমরা কচু লাগাবেন।
পুরি কচু লাগাবে। হ্যাঁ, পুরি কচু।
তাহলে এক বছরে চার থেকে পাঁচটি ফসল উৎপাদন একটা জমিতে সম্ভব।
হ্যাঁ।
তো এইভাবে যদি আমরা চাষ করি ইনশাল্লাহ দেখা যাবে যে আমাদের যে দেশের চাহিদা আছে, পেঁয়াজের চাহিদা বলেন, আপনার সবজির চাহিদা বলেন, সব একবারেই আমরা পাচ্ছি। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং শেয়ার দিবেন, সেই সাথে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং নতুন নতুন ভিডিও পেতে আপনার পরামর্শ পেতে সাহায্য হবে। আসসালামু আলাইকুম, সকলকে ধন্যবাদ।